Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় আলু ডাল পাকুড়া। আলু ডাল পাকুড়া দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। ডাল আর আলু দিয়ে আজকে বিকেলকার মজাদার একটা নাস্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। সো এটা দিয়ে একটা পাকুড়া বানাবো, পাকুড়াটা খুবই মজা হবে। সো এখানে আমি ডালটা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, নিয়ে আমি একদম ধুয়ে নিচ্ছি এটা খুবই ভালো করে। আর বড় সাইজের একটা আলু নিচ্ছি। এখন আমি ডালটাকে ব্লেন্ডার করে নেব, আর এই আলুটা আবার ব্লেন্ডার করবো না, এটাকে আমি একটু গ্রেট করে নেবো চিকন চিকন করে। এখানে দেখতেই পাচ্ছেন ডালটা আমি একটু ব্লেন্ডার করে নিচ্ছি, আলুটাও গ্রেট করে নিচ্ছি একদম কুচি করে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার জন্য কী কী উপকরণ নিচ্ছি মাখানোর জন্য। এখানে আমি ধনের পাতা নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ নিচ্ছি। পেঁয়াজটা একটু লম্বা লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি। এখন এর সাথে আমি একটু মশলা দেব। প্রথমে আমি এখানে স্বাদ মতো নুন দিচ্ছি, খুবই সামান্য হলুদ পাউডার, খুবই সামান্য মরিচ পাউডার, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব এভাবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে একটু নরম করে নেব এভাবে, আর সাথে কাঁচামরিচটাও এভাবে আমি মেখে নিচ্ছি। সো এটা আমার মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সাথে এখানে আলুটা অ্যাড করে দিচ্ছি, সাথে আমি ডালও দিয়ে দেব। দিয়ে আবারও খুবই ভালো করে আমি মেখে নেব। এখানে ডালটা আমার একটু পরিমাণে বেশি, এই জন্য করে আমি ডালটা একটু কম দিচ্ছি, অন্য এক সময় আবার পাকড়ো বানিয়ে খাওয়াতে পারবো। সো এখন আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি আবারও হাতের সাহায্যে এভাবে। সো এভাবে ভালো করে হাতের সাহায্যে কিন্তু এটা মেখে নেবেন। আমি কিন্তু মেখে নিচ্ছি। এখন আমি এটা দেখাবো চুলোয় ভেজে। সো আমি যাচ্ছি চুলোতে। পাকোড়াটা ভাজার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, অলরেডি তেল দেওয়া আছে, আর একটু আমি তেল দেব। আমি এভাবে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি পাকোড়াটা এভাবে বড় বড় করে দিয়ে দিচ্ছি একটু। সো এটা বড় বড় করে ভাজলেই ভালো লাগে, এটা বিকেলকার নাস্তা হিসেবেও খেতে ভালো লাগে, আবার ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে এটা। সো আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এইভাবে আপনারা অবশ্যই বানাবেন যে আলু আর ডাল দিয়ে এই পাকোড়াটা এত মসমসা হয়, খুবই মজা লাগে এটা খেতে। সো আমার দেওয়া হয়ে গেল সবগুলো। এখন আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আমি সুন্দর করে একটু উল্টে পাল্টে দিচ্ছি এভাবে, দেখতেই পারছেন। সো এটাকে উল্টাবো আর ঘন ঘন একটু লাড়বো, তাহলে একসাথে একদম কালার এসে যাবে সবগুলোরই। কি আপনারা কি দেখে খেতে ইচ্ছে করতেছে? সো অবশ্যই আপনারা খাবেন, কেন খাবেন না? খুবই অল্প উপকরণে যদি এত মজাদার খাবার খেতে পারেন তাহলে অবশ্যই খাবেন। সো আপনারা বাসায় বানাবেন, সামান্য একটু কষ্ট করতে হবে, অন্য অন্য কাজ তো করেন, সেই কাজের সাথে আপনারা এই মজাদার রান্নাটা করে খাবেন, দেখবেন যে খুবই মজা। বললাম তো এটা ভাতের সাথে তরকারি হিসেবে আপনারা খেতে পারেন। সো খুবই মজা লাগে ভাতের সাথে খেতে এটা, আর বিকেলকার নাস্তা হিসেবে তো অসম্ভব ভালো এটা। তো একদম পারফেক্টলি একদম কালার এসে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
সো আমার হয়ে গেল আলু ডাল পাকুড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই এভাবে পাকুড়াটা বানাবেন, তারপর দেখবেন যে বাসার যে সদস্য আছে সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর ঝটপটে কিন্তু এটা বানানো যায়, মেহমান আসলে আপনারা মেহমান আপ্যায়ন করতে পারেন। আশা করি সবাই আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।